আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো নতুন একটা এপিসোডে আপনাদের সবাইকেই স্বাগতম। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে, আমাকে অনেকে জিজ্ঞাসা করে যে ভাই আমি কি গাপ্পি ট্যাঙ্কের মধ্যে শ্রিম্প রাখতে পারবো কিনা, বা শ্রিম্পের কোনো সমস্যা হবে কিনা, বা গাপ্পির কোনো সমস্যা হবে কিনা। তো আমি আপনাদেরকে দেখাই, এটা আমার গাপ্পি ট্যাঙ্ক, এখানে অ্যাডাল্টও ছিল, এখন ফ্রাই রেখেছি। তো এখানে অনেকগুলা শ্রিম্প আছে, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন গাছের কানায় কানায় শ্রিম্প, এই যে নিচে দেখেন শ্রিম্প দেখতে পাচ্ছেন। তারপর আমার স্পঞ্জ ফিল্টার দেখতে পারেন আপনারা, এই যে শ্রিম্প, এই যে বাচ্চা দেখেছেন মাশাআল্লাহ। আপনারা চাইলেই গাপ্পি ট্যাঙ্কের মধ্যে শ্রিম্প রাখতে পারবেন। আর শ্রিম্পকে এক্সট্রা কোনো খাবার দিতে হয় না, কারণ এখানে যে অ্যালগি আছে তারা অ্যালগি খেয়ে থাকে। আর আমরা যখন এই গাপ্পিকে খাবার দিই, সেই খাবারের ওয়েস্টেজগুলো এই শ্রিম্পগুলো খেয়ে ফেলে, যার ফলে শ্রিম্পকে এক্সট্রা কোনো খাবার দিতে হয় না। আমি এখন পর্যন্ত এক্সট্রা কখনোই খাবার দিই না, বা অনেকে যেমন আপনার শসা সিদ্ধ করে দেয় বা শাকসবজি সিদ্ধ করে দেয়, আমি কখনোই এরকম দিইনি। কিন্তু আমার শ্রিম্পের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো আশা করি সকলের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।